আসসালামু আলাইকুম। বৈশাখের শেষে এবং জ্যৈষ্ঠের প্রায় শুরু, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই গাছের আম অলরেডি পেকে গেছে। একটু কালারটা দেখাই। তো আমরা সম্পূর্ণ গাছের আমটা নামাবো না, আর গাছ থেকে যে আমগুলো এরকম সুন্দর কালার আসছে এবং পেকে যাচ্ছে আর কি, এরকম বেছে বেছে আমরা আজকে কিছু আম নামাবো। দেখা যাক কতগুলো।
আমাদের জাতীয় ফল কাঁঠাল হলেও স্বাদে গন্ধে ফলের রাজা কিন্তু আম। ডুমুরের ফুল খুঁজে পাওয়া সম্ভব হলেও আপনি এমন মানুষ খুঁজে পাবেন না যে কিনা আম পছন্দ করে না। আজকে আপনাদের দেখাবো একদম আমার বাড়ির সাথের কিছু আম গাছ, যেখানে লুকিয়ে আছে আমার শৈশবের কত শত স্মৃতি। এটা বাজারের কেনা কোনো আম না, এটা আমার ভালোবাসার ফল, আমার শিকড়ের স্বাদ। এই স্বাদ, এই মিষ্টতা, এটা শুধু জিভে নয়, হৃদয়ে লেগে থাকে। সত্যি বলতে নিজের হাতে পাড়া আমের স্বাদ আর কিছুর সাথেই তুলনা করা যায় না। জীবনে যত ব্যস্ততাই থাকুক, গ্রামের বাড়ির এই নির্ভেজাল আনন্দ তা কোনো কিছুতেই মেলানো যায় না। যারা জীবনের কোনো না কোনো এক সময় গ্রামে কাটিয়েছেন, তারা অন্তত জানেন আম এবং আম গাছের সাথে তাদের স্মৃতি কতটা নিবিড়। আম গাছ নিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কবি আল মাহমুদ এবং কুদুম মল্লিক সহ আরও অনেকেই লিখেছেন কবিতা। আর ছড়া লিখেছেন আলাউদ্দিন হোসেন, রীনা বিশ্বাস হাসি, বিচিত্র কুমার এবং মোহাম্মদ মোসাদ্দেক হোসেন সহ আরও অনেকেই। গ্রীষ্মের ছুটিতে মামার বাড়িতে আমের দাওয়াত কিংবা ঝড়ের সময় আম কুড়ানোর যে সুখ, সেটাকে অন্য কারোর সাথে তুলনা করা যায়? স্কুল পালিয়ে ভর দুপুরে আম গাছে উঠে আম চুরি কিংবা দূর থেকে ঢিল দিয়ে আম পাড়া, এই সব কিছুই গ্রামীণ জীবনে চিরাচরিত এবং খুবই স্বাভাবিক একটি ঘটনা। যদি কখনো সুযোগ পান, তবে গাছ থেকে পেড়ে একটা পাকা আম খেয়ে নিন, দেখবেন হৃদয়ের যত ক্লান্তি সব মুছে যাবে। রঙিন কালারের যে আমগুলো দেখতে পাচ্ছেন, এটাকে লক্ষণভোগ বা লোকনা বলা হয়। এই আমগুলো খেতে কাঁচা অবস্থায় খুবই টক, তবে পাকলে খুবই মিষ্টি। আর এই যে লম্বা যে লাঠি দিয়ে আমরা আম পাড়ছি, এর মাথায় একটা জালি আছে। এটা দেখতে যতটা সহজ মনে হচ্ছে, আসলে আম পাড়াটা ততটা সহজ না, কারণ এর একটি ওজন আছে এবং এছাড়াও যখন দু একটা আম পাড়া হয় তখন এই জালিটার ওজন আরও বেড়ে যায়, তখন এটা ধরে থাকা এবং এটা দিয়ে আম পাড়া একটু কঠিন হয়। তবে সত্যি কথা বলতে আম পাড়ার ভিতরে একটা অন্যরকম একটা মজা আছে। এই মজা আসলে সরাসরি নিজে আম পেড়ে না খেলে এটা বোঝা যাবে না। আর সবচেয়ে ভালো লাগে যখন গাছ থেকে আম পাড়ার সময় পাকা পাকা আম পাওয়া যায়, যে দেখতে পাচ্ছেন এরকম কালারের আম পাওয়া যায়, তখন সব কষ্টই যেন বিলীন হয়ে যায়। দেখুন কি সুন্দর সুন্দর কালারফুল আম, এটা দেখতে অত্যন্ত সুন্দর এবং খেতেও।